সন্তান যখন মায়ের পেটে থাকে, মা বাবার কাছে তিনটা দাবি করে। এক নম্বর, সন্তান চায় আমি দুনিয়ায় গেলে আমার মা বাবা আমার কানের মধ্যে আজান দিব। দুই নম্বর, একটু ইকোটা কমাও। দুই নম্বর, সন্তান চায় আমার মা বাবা আমার সুন্দর একটা নাম রাখবে। তিন নম্বর, সন্তান চায় আমার মা বাবা আমাকে দ্বীনি শিক্ষা দিবে। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের দরবারের পীর সাহেব হুজুররা আবার সময় কেসে একটা মাদ্রাসা করতেছে। তো মাদ্রাসা না থাকলে আপনার পোলার আশা পূরণ করবেন কেমনে? কথা কন না গা? আপনি কি এটা বিল্ডিং করবেন না উপরে কি স্যার ফাউন্ডেশন আছে? মাদ্রাসা যখন হয়ে যাবে আপনার সন্তানকে আপনি এই মাদ্রাসায় দিতে পারবেন। আপনি যদি আপনার সন্তানের তিনটা দাবি পালন করতে সক্ষম হন, আমি কাগজে কলমে লিখে দিব এই সন্তান বড় হলে কখনো আপনাকে বৃদ্ধাঙ্গুল দেখাবে না। আপনার ছেলে হলে আপনি আজান দেন না, আপনার ছেলে হলে সুন্দর একটা নামও রাখেন না, আপনার সন্তান হলে তাকে দ্বীনি শিক্ষাটা দেন না, তাহলে ব্যর্থ হলেন আপনি। ইন্নাকা লা তাজনি মিনাশ শাউকিল ইনাব, আঙ্গুরের গাছ থেকে কাঁঠালের আশা করা যায় না। গাছ ভালো তো ফল ভালো, মা বাপ ভালো তো সন্তান ভালো। নদীর পানি গোলাও বালা, জাতের মাইয়া কালাও বালা। আমরা দেশে বিয়াটা করতে গেলে চেহারাটা সুন্দর নেই, আর আগে বিয়াটা করতে গেলে দেখছে বাথরুমটা ঠিক আছে নি, গোসলখানাটা ঠিক আছে নি। গোসলখানাটা ঠিক থাকলে, টয়লেটটা ঠিক থাকলে কয় যে এই বাড়ি মানুষটি পর্দাশীল।
কথা কন না গেলে গা, নদীর পানি গোলাও বালা, জাতের মাইয়া কালাও বালা। চামড়ার পূজা করিস না, রূপের পূজা করো না। আমার আল্লাহর হাবিব বলছেন, আমার আল্লাহ কাহারো ড্রেসের দিকে তাকায় না, কাহারো চেহারার দিকে তাকায় না, আল্লাহ তাকায় বান্দার অন্তরের দিকে। যার অন্তরটা ঠিক সব ঠিক। আমার মনের খবর কেউ জানে না, একজন জানে, জবান খুলে বলুন তিনি কে? আরো বড় করে বলুন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনুল কারীমের মধ্যে, আমার আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। কণ্ঠ খুব টানে রে বলা, খুব টানে। আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের উপরে নামাজকে ইবাদতকে আবশ্যক করা দেওয়া হয়েছে। আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। জবানটা খুলে বলো, আল্লাহর জমিনে ইবাদত হবে একজনের, জবান খুলে বলো তিনি কে? হায় রে ও ভাগলা গুড় দরবারের বাবা, এই ইবাদত হবে কার? জোরে এখানে ইবাদত হবে কার? আল্লাহকে আল্লাহ বলার ক্ষমতা দিছে কে? এই জন্য যুবক আমার খবরদার, এক আল্লাহর ওলি। সাধারণ বান্দা থেকে বন্ধু যারা হয়, এদের জবান আল্লাহর কুদরতি জবান হয়ে যায়, যে জবান দিয়ে তারা কথা বলে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাকে বিষয় দিয়েছে মা বাবার কথা বলার জন্য। আমি একটাবার শুধু বলতে চাই, আল্লাহর ওলি হতে গেলে কামেল পাস লাগে না, আল্লাহর ওলি হতে গেলে মাস্টার্স পাস লাগে না। আল্লাহর ওলি শুধুমাত্র মা বাবার দোয়া থাকলে আল্লাহর ওলি হওয়া যায়।
কোদাল দিয়া মাটি কাটে, মার দোয়া থাকলে সে অলি হতে পারবে।
কোদাল দিয়ে মাটি কাটে, থাকলে সে ওলি হতে পারবে।
অলি হওয়ার জন্য সার্টিফিকেট শর্ত না, অলি হওয়ার জন্য মহব্বত শর্ত।
ওলি হওয়ার জন্য সার্টিফিকেট শর্ত, ওলি হওয়ার জন্য
কথা বলেন ঠিক কিনা?
কথা।
আয় হায়, আল্লাহর ওলি হতে গেলে সিএনজি চালাই বেড়া ওলি হইতে পারবে, কোদাল দিয়া মাটি কাটে অলি হতে পারবে, অটো রিক্সা চালায় অলি হতে পারবে, স্কুলে পড়ে অলি হতে পারবে, বিদেশ তাকে অলি হতে পারবে। মায়ের দোয়া থাকলে অলি হওয়া যায়। যেমন এক আল্লাহর অলি রাস্তা দিয়া রওনা দিয়েছে, হুম রাস্তা দিয়া রওনা দেওয়ার সময় তার খালাম্মার বাড়িতে যাবে, উপর দিকে একটা পাখি তার কাপড়টার নষ্ট করে দিয়েছে। আল্লাহর ওলির মনের ভিতরে কষ্ট লাগলো, পাখি রে ও পাখি কি করল, আমি যাবো খালাম্মার বাড়িতে, আমার পানি আমার কাপড়টারে নষ্ট করে দিলি। পাখিটার দিকে তাকাইতে দেরি, ওই পাখিটা জ্বলে পড়ে আল্লাহর ওলির কদমে পড়তে দেরি হয় না। ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহর ওলিদের চোখের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন হেদায়েত, এমন নূর দিয়ে দিয়েছেন। এই নূরের আলোতে যদি ওলি আল্লাহর সঙ্গে গাদ্দারি করেন, আপনার দিকে কঠিন নজরে তাকাইলে আপনি ধ্বংস হয়ে যাবেন। আর যদি আপনি ওলি আল্লাহর সঙ্গে ভালোবাসা রাখেন, এই চোখের পাওয়ার দিয়া আপনার সিনার দিকে তাকাবে, আপনার মুর্দা কলবটারে জিন্দা বানায়া দিবে। আয় হায়, আমার যুবক ভাইয়েরা, আল্লাহর ওই পাখিটারে জ্বালায়া দিল, পাখিটা কদমে পড়ে গেল। এটা কি গায়ের জন্য প্রেমের জোর? এটা কি গায়ের জন্য বেলায়েতের জোর? এই জন্য যুবক, এবার আল্লাহর ওলির গায়ের মধ্যে ময়লাটা পরিষ্কার করবে, কিন্তু পরিষ্কার করার জন্য নিবিড় অরণ্যে তিনি একাকী ঘুরতেছেন। অরণ্য মানে হলো জঙ্গল।
জঙ্গলের মধ্যে ঘুরতেছেন, কোথাও পানি পান না, কোথাও পানি নাই, কোনো বাড়ি নাই, কোনো ঘর নাই, মানুষের আওয়াজ নাই, কাটুরিয়া নাই, কেউ নাই।
জঙ্গলের মধ্যে ঘুরতেছেন, কোথাও পানি পান না, কোথাও পানি নাই, কোনো বাড়ি নাই, কোনো ঘর নাই, মানুষের আওয়াজ নাই, কাটুরিয়া নাই, কেউ নাই।
এমন একটা নীরব জায়গায় কাপড়টা নষ্ট করে দিল।
এমন একটা নীরব জায়গায় কাপড়টা নষ্ট করে দিল।
কিন্তু হঠাৎ করে লোকটা তাকাইয়া দেখতেছে একটা কুড়ে ঘর দেখা যায়, একটা মাটির ঘর দেখা যায়।
কিন্তু হঠাৎ করে লোকটা তাকাইয়া দেখতেছে একটা কুড়ে ঘর দেখা যায়, একটা মাটির ঘর দেখা যায়।
এই মাটির ঘরটা দেখে মনে মনে ভাবলেন, নিশ্চয় ঘর যেহেতু আছে ভিতরে কি আছে,
এই মাটির ঘরটা দেখে মনে মনে ভাবলেন, নিশ্চয় ঘর যেহেতু আছে, ভিতরে কি আছে,
মানুষও আছে। আস্তে আস্তে বাড়িতে গেল, যায় দেখতেছে ঘরের ভিতর দিক দিয়ে দরজা লাগানো।
আস্তে আস্তে বাড়িতে গেল, যায় দেখতেছে ঘরের ভিতর দিক দিয়ে দরজা লাগে, আরো বুঝতে বাইরে যেহেতু তালা নাই, ভিতর দিক যেহেতু লাগানো, ভিতরে মানুষ।
আরো বুঝা ফেলাইছে, বাইরে যেহেতু তালা নাই, ভিতর দিক দিয়ে যেহেতু লাগানো, ভিতরে মানুষ। এই আল্লাহর ওলি তিনি কানটা দরজার মধ্যে তাক লাগাইলেন। যেই মাত্র কানটা দরজার মধ্যে লাগাইছে গো, আমি ওই পোলাটারে কোরআন শরীফ মুখস্থ করার কারণে পাগড়ি দিলাম নাকি? ওই ছেলেটা, একটা ছেলে আছে না এখানে? হ্যাঁ, এদিকে এই ছেলেটারে পাগড়ি দিলাম। মারহাবা, সুবহানাল্লাহ কর। আল্লাহ তারে কবুল করুক, আমিন কন। হ্যাঁ, আল্লাহু আকবার জোরে কন না। খুব ঠান্ডা মাথায় কথা বলতেছি, কোনো ধরনের আওয়াজ নেই। আল্লাহর ওলি ঘরের দরজায় তাকায় শুনে ঘরের ভিতরে মানুষ আছে, এ পুরুষ মানুষ না, লোকটা মহিলা। যিনি ঘরের ভিতরে বৈশা বৈশা গল্প করে না, যিনি আমার আল্লাহর কালাম তেলাওয়াত করতেছে। আর বড় করে বল না সুবহানাল্লাহ। ঘরে কে আছেন? মহিলা কোনো কথা কয় না। আমার একটু পানি দেন না, মহিলা কথা কয় না। আল্লাহর ওলি দেখতেছে সামনে কূপের মধ্যে পানি উতলাইতেছে। তিনি ভাবলেন, কথা যেহেতু কয় না, পানিটা লইয়া ময়লাটা পরিষ্কার করে লাই। পানিটা হাতের মধ্যে নিয়ে আবার মনে মনে কই, পানির মালিক তো আমি না। আল্লাহর ওলিরে কাহার কাঁচা আইলের মধ্যে পা দেয় না। পানিটা ঘ্যাট করে ফালাইয়া দিয়া আবার গেছে। ঘরে কে আছেন? আমার একটু পানি লাগবো।
ভিতর থেকে উত্তর দে, পানি আছে, পানি দেওয়া যাবে না।
ভিতর থেকে পানি আছে, পানি দেওয়া যাবে না।
বাইরে থেকে কয়, এটা কেমন ধরনের কোরআন তেলাওয়াত?
বাইরে থেকে এটা কেমন ধরনের কোরআন তেলাওয়াত?
Humanity is the very important element for our life.
Humanity is the very important element for our life.
মানবতাই হলো সবচাইতে বড় পরম ধর্ম।
মানবতাই হলো সবচাইতে বড় পরম ধর্ম।
একটা ছেলে পানি চেয়েছে, পানি থাকার পরেও পানি দেয় না, এটা কেমন ধরনের ইসলাম?
একটা ছেলে পানি চেয়েছে, পানি থাকার পরেও পানি দেয় না। এটা কেমন ধরনের ইসলাম?
এটা কেমন ধরনের ধর্ম পালন?
এটা কেমন ধরনের ধর্ম পালন?
এটা কেমন ধরনের তাকওয়া?
এটা কেমন ধরনের তাকওয়া?
যেই মানুষ, যে লোক ঘরের মধ্যে আসলে, সায়েল আসলে যখন সায়েলের মনের আশাই পূরণ করতে পারে না মালিকে, তাহলে বুঝতে হবে এই কোরআন তেলাওয়াত করলে কোনো লাভ হবে না।
যেই মানুষ, যে লোক ঘরের মধ্যে আসলে, সায়েল আসলে যখন সায়েলের মনের আশায় পূরণ করতে পারে না মালিককে, তাহলে বুঝতে হবে এই কোরআন তেলাওয়াত করলে কোনো লাভ হবে না।
পানি থাকার পরও আপনি না করলেন, আপনি কেমন ধরনের তেলাওয়াত করলেন?
পানি থাকার পর আপনি না করলেন, আপনি কেমন ধরনের তেলাওয়াত করলেন?
এই তেলাওয়াত করলে লাভ হবে না।
এই তেলাওয়াত করলে লাভ হবে না।
কথাটা বলার পরে ভিতর থেকে মহিলা উত্তর দেয়, এই আমি কিন্তু পাখি না যে আমার জ্বালাইয়া দিবা।
কথাটা বলার পরে ভিতর থেকে মহিলা উত্তর, এই আমি কিন্তু পাখি না যে আমার জ্বালাইয়া দিবা।
আরো জোরে কোন সুবহানাল্লাহ। আ প্রেম করেছে আয়ব নবী রহিমার সনে, আঠারো সাল কিরা খাইল সারল না প্রেম তাতে। ইউসুফ আরজু লেখার পিরিতি ভুলিতে আর পারি না। কষ্ট হইতেছে নাকি আমরা বুঝলাম না। ইউসুফ আরজু লেখার পিরিত ভুলিতে আর পারি না, প্রেমের মানুষ ঘুমাইলে ওই যন্ত্রণা। হ্যাঁ, প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা। এই তাহিরি প্রেম করিয়া দিল যারে মন, সে আমারে জ্বালাই ফুরাই প্রতিক্ষণে ক্ষণ। এই তাহিরি প্রেম করিয়া দিল যারে মন, সে আমার জ্বালাই ফুরাই প্রতিক্ষণে ক্ষণ। আরে এত পাষাণ দয়াল তুমি আগে তো আর জানি না, প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা। ঠিক না বাবা? বাবা জানের আপনাদের কি কষ্ট হইতেছে? আমি একটা শান গাইছি, শানটা কি বুঝে আসছে আপনাদের? ওরে মায়া নিদান হারাইলাম ঘুমের ঘরে স্বপনে, আর কি দেখা হবে রে বাংলা কোটবাসী জীবনে?
আর কি দেখা হবে রে বাংলা প্রবাসী।
হ্যাঁ, আনসারি হইবনি?
হ্যাঁ, আনসারি হইবনি?
বাচ্চু সব কই আসেনি?
বাচ্চু সব কই আসেনি?
তোরাইছ মুশকিল কুশো আইছে বাবা রে, খাই ভাগলা দিরে।
তোরাইছ
এই আমার মুরব্বীরা আসেনিও?
এই আমার মুরব্বীরা আসেনিও?
ও তোর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। ভাই বেরাদার আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। ও তুই আইস একা যাইবা একা, আইস একা যাইবা একা, সঙ্গে তোমার কেউ যাবে না। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। ও তোর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন যাবে তোর হবে সমন জারি। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। রাত্রে একটার পরে তো এটা বাপ লাগাইতেছি আর কি শরীর, কারণ এই সময়ে গান্ডি গাইলে একলা একলা গাইবেন, দিয়া যাইতাছি বেড়াইত। এডি রেকর্ডটা শূন্য শূন্য যখন কইবেন, আরে আমি দি ছুটতাছি সম্পদের পিছে, আমি দি ছুটতাছি টাকার পিছে, আমি দি ছুটতাছি ক্ষমতার পিছে, আর আমার পিছে বলে সমন ঘুরতেছে। সমন যারে আসামিরে যেমনে খুঁজে, এইভাবে আজরাইলে দাওয়াইতেছে তোমারে। ও তোর পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি।
দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। এত রঙের দুনিয়া, তাহিরির ভক্তর তো অভাব নাই। রাত্রে দুইটার ভরো, আহা, রাত্রে দুইটার সময়ও হাজার হাজার মানুষ বইয়া ওয়াজ শুনতেছে। আবাই বেরাদার আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। ও তুমি আইসো একা, যাইবা একা, সঙ্গে তোমার কেউ যাবে না। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। সোনারঘাটে গজলটা জীবনে প্রথম গাইলাম রে বাবা। এই জন্য আমার আব্বু আব্বুরি ওয়াজটা কোথায় দিকে শুরু করলাম খেয়াল রাখেন। ডাক দিয়া বলে, যারা মানুষের অভাব মিটাইতে পারে না, কোরআন পড়লে লাভ হবে না। মহিলা ডাক দিয়া কে পাগল, আমি কিন্তু পাখি না, আমারে তুমি জ্বালায়া দিবা। ওই মুহূর্তে যেই লোকে পানি চাইছে সে এখন করা শুরু দেয় না, ডাক দিয়া কয়, মা পানি লাগবো না, আপনি ঘরের ভিতর থেকে এত কিলোমিটার দূরে আমি যে পাখিরে জ্বালাইছি আপনি দেখলেন কেমনে? আগে আমার রহস্য বলো। রতনে রতন সিনে যুবক, আল্লাহর ওলি বলে আমার আর পানি লাগবে না, আপনি কেমনে ঘরে বয়া থাকতে এত দূরের ঘটনাটা দেখলেন? আগে আমার হাকিকতটা বলেন, তারপরে পানি দিলে দিবেন, না দিলে নাই। ভিতর দিকে মহিলা কয়, তুমি পাখিরে কোন পাওয়ারে জ্বালাইছো, আগে পাওয়ারটা কও, আমি আমারটা কমু। এক একজনের খেলা এক এক রকম। আমারও অনেক সময় কয় মুজিব সাহেব, আপনি এমুকের মতো ওয়াজ করতে পারেন না, ওরা কি সুন্দর মোটিভেশনাল স্পিকার, কি স্ট্যান্ডার্ডলি কথা বলে। আমি বললাম যে আমি তো তাহিরি, ওরা হইতো জাহিরি।
আমি তো আমার মতো, এক একটা প্রেমের খেলা এক এক রকম, এক একজনের কোয়ালিটি এক এক রকম।
আমি তো আমার একটা প্রেমের খেলা এক একজনের কোয়ালিটি এক এক রকম।
আমি কেন তার মতো হতে যাব, সে কেন আমার মতো হতে যাবে?
আমি কেন তার মতো হতে যাব, সে কেন আমার মতো হতে যাবে?
তার তার খেদমতের সিস্টেম একরকম, আমার খেদমতের সিস্টেম একরকম।
তার তার ক্ষেত্রে আমার ক্ষেত্রে সিস্টেম একরকম, হয়তো তার স্টাইলে সে কথা বলে, আমি আমার স্টাইলে নবীর কথা বলি, তার নবী আমার নবী সে তার কথাটা সে প্রেজেন্ট দেবে মানুষের আমি আমারটা প্রেজেন্ট করবো।
হয়তো তার স্টাইলে সে নবীর মোহাব্বতের কথা বলে, আমি আমার স্টাইলে নবীর কথা বলি। তার নবী যেমন একজন, আমার নবীও তো একজন। সে তার কথাটা সে প্রেজেন্ট যাবে মানুষের সেবে করবে, আমি আমারটা প্রেজেন্ট করব। এই জন্যই আমি আজ থেকে প্রায় বহুত বছর আগে একটা গান গাইছিলাম, কইতাম
এই জন্যই আমি আজ থেকে প্রায় বহুত বছর আগে একটা গান গাইছিলাম।
আপনার আওয়াজ কম হইলেও আমি বুঝতেছি আজকে আপনার মনোযোগ বেশি।
আপনার আওয়াজ কম হইলেও বুঝতেছি আজকে আপনার মনোযোগ বেশি।
কথা বলেন ঠিক না বেটি?
কথা বলেন ঠিক না?
মানে আওয়াজ কম হলো আপনাদের মনোযোগ বেশি।
আওয়াজ কম হলো আপনাদের মনোযোগ বেশি।
কথা বলেন ঠিক না বেটি?
কথা বলেন ঠিক না বেটি?
আমি আজ থেকে প্রায় পনেরো বছর আগে বলছিলাম একটা কথা, গোলাপ ফুলে যাহা আছে বেলি ফুলে তাহা নাই, বেলি ফুলে যাহা আছে হাসনা হে নাই তাহা নাই।
আমি আজ থেকে প্রায় পনেরো বছর আগে ফুলে যাহা আছে বেলি ফুলে তাহা নাই, বেলি ফুলে যাহা আছে হাসনা তাহা নাই।
ছোট্টবেলার পিরিতি এত যন্ত্রণা, ষোলো আনা দিয়া মরি শান্তি পাইলাম না।
ছোট্টবেলার পিরিতি এত যন্ত্রণা, ষোলো আনা দিয়া শান্তি পাইলাম।
এই উঠ উঠ, এই তুই উঠ উঠ। খরগোশের মতো একটা ইয়া লাগাইছ, বিলে বিলের বাচ্চার মতন। ফুল, এটা ফুল পছন্দ করে, পছন্দটা এটা আরাম আছে আর কি লাগে লাগাইছে তো নিচে। আমি যে কইছি গোলাপ ফুলে যাহা আছে বেলি ফুলে তাহা নাই, তুমি কি বুঝছো কও? কি বুঝছো কয়লাও? কি বুঝছো কয়লাও? ফাইল লিছে দি তাহিরির ভক্ত দি করা ভক্ত রে। হ্যাঁ কইছে গ্রানের পার্থক্য, গ্রানের গোলাপ ফুলের যে গ্রান, বেলি ফুলের এই গ্রান না, এক একটা ফুলের এক একটা গ্রান, কিন্তু জাতে ফুল। কথা বলেন ঠিক না বেঠে? তো এক একজন এক এক রকম হবে, তার কোয়ালিটি একটা, আমার কোয়ালিটি একটা। গোলাপ ফুলের ভিন্নতা দেখো, যারা মানুষের ভিন্নতা বোঝে না, প্রকৃতির মাঝে যেই ব্যক্তি নিজেকে হারাই ফেলতে পারে না, সেই ব্যক্তি কিভাবে কি করবে আমি বুঝে আসে না। কোরআনে তো বলেন ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান এবং জমিনে যা কিছু আছে তাকে নিয়েই তিনি আল্লাহকে গবেষণা করো। যে ব্যক্তি সৃষ্টির মাঝে মালিককে খুঁজে বের করতে পারে না, সে কিভাবে, যে নিজেকে নিজে চিনতে পারে না, সে কিভাবে আল্লাহকে চিনবে? মানে আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। কথা বলেন কেমন দিলাম?